আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ভিডিও করে যাচ্ছে।
আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, হায় হায় আপনি যে আল্লাহর নবী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী। সায়াদুল আম্বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, সায়াদুল আম্বিয়া পাঠাইলেন সাই কিবরিয়া, শুনাইলেন কুরআনের বাণী, হাই হাই শুনাইতে কুরআনের বাণী। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী। রহমাতুল্লিল আলামিন নবী আপনি উম্মতের জামিন, রহমাতুল্লিল আলামিন নবী আপনি উম্মতের জামিন, দেখাইলেন নূরের জ্যোতি, হায় হায় দেখাইলেন নূরের এই জ্যোতি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি। আমার দেহ মন বলে নবী নবী। রহমতুল্লিল আলামিন নবী আপনি উম্মতের জামিন। রহমতুল্লিল আলামিন নবী আপনি উম্মতের জামিন। দেখাইলেন নূরের জ্যোতি, হায় হায় দেখাইলেন নূরের জ্যোতি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি। আমার দেহ মন বলে নবী নবী। নবী পাইতে আপনার চরণ দুলি, কান্দে কবির দুই হাত তুলি। নবী পাইতে আপনার চরণ দুলি, কান্দে কবির দুই হাত তুলি। ও দয়াল নবী, নবী গো আমার, নবী পাইতে আপনার চরণ দুলি, কান্দে কবির দুই হাত তুলি। রাখব আপনায় মাথায় তুলি, হাই হাই রাখিব আপনায় মাথায় তুলি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী।